কাজী শব্দটি আমরা অনেকেই জানি, কিন্তু এর বিস্তারিত হয়তো অনেকেরই অজানা। কাজী হল ব্রিটিশ পূর্ব যুগে মুসলমান আইন সম্পর্কিত বিচার কার্যক্রম সম্পাদনকারী পদস্থ কর্মকর্তা। মুসলমান শাসকগণ কোরআন অনুসারে দেওয়ানি ও ফৌজদারি উভয় প্রকার আইন প্রয়োগের জন্য প্রধান শহরগুলোতে কাজী নিয়োগ করতেন। যদিও তত্ত্বগতভাবে সুবাহদার ছিলেন মৃত্যুদণ্ড, উত্তরাধিকার এবং মুসলিম আইনের ব্যাখ্যাদানের ক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তবুও এসব বিষয় শুরু হতো কাজীর এজলাসে। সুবাহদার শুধু কাজী প্রদত্ত রায় অনুমোদন, পরিবর্তন কিংবা কোনো কোনো বিশেষ ক্ষেত্রে বাতিল করতে পারতেন। প্রথম দিকে বিচার মীমাংসা করা ছিল কাজীর কাজ, কিন্তু পরে তার কর্মক্ষেত্রের পরিধি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এক সময়ে এতিমখানা ও পাগলাগারদের তত্ত্বাবধান ও পরিচালনা, ধর্মীয় আইনের বিচার সম্পাদন ও বাস্তবায়ন এবং রাজস্বমুক্ত ভূসম্পত্তির ব্যবস্থাপনা তার আওতাভুক্ত হয়। কখনো কখনো তিনি অসহায় বিধবাদের উপযুক্ত পাত্রে বিবাহের ব্যবস্থা করতেন। যে সকল সম্পত্তি নিয়ে বিরোধ আছে সে সকল সম্পত্তি তার বা তার মনোনীত ব্যক্তির নিকট গচ্ছিত থাকত। তিনি অন্যায়কারীকে সংশোধনের জন্য ব্যবস্থা করতেন। গভর্নর বা নির্বাহী কর্মকর্তাদের দায়িত্ব ছিল আইনের মর্যাদা রক্ষার জন্য তাকে সাহায্য করা। কেন্দ্র কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়ে নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণমুক্ত থেকে কাজী ইসলামী শরিয়া অনুযায়ী সমদর্শিতা ও যুক্তির ভিত্তিতে বিচার কাজ সম্পন্ন করতেন। আইনের আওতার মধ্যে বিরোধজনিত পক্ষগুলির মধ্যে সমঝোতা প্রতিষ্ঠা করতে সাহায্য করাও তার কাজ ছিল।
জঘন্য জালিয়াতি ও অন্যায়ের জন্য শাস্তিপ্রাপ্ত বা পক্ষপাত দুষ্ট ব্যক্তিবর্গ ছাড়া সকল মুসলমানই বিশ্বাসযোগ্য সাক্ষী হতেন। নতুন সাক্ষ্য ও যুক্তির আলোকে কাজী নিজেই রায় বদলাতে পারতেন। কাজী মামালিক বা কাজী কুজ্জাত ছিলেন দেওয়ানি কাজা বা বিচার বিভাগের প্রধান। সমগ্র বিচার বিভাগের এবং ধর্ম বিষয়ক প্রশাসন কাজী মামালিকের দায়িত্বাধীন ছিল। তিনি নিম্ন আদালত থেকে আপিল শুনতেন এবং স্থানীয় কাজীদের নিয়োগ দিতেন। প্রাক মুঘল ও মুঘল যুগসহ সমগ্র মুসলিম আমলে কাজী ছিলেন সম্মান ও মর্যাদার অধিকারী। বাংলায় ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা হওয়ার সঙ্গে সঙ্গে কাজীর ক্ষমতা দ্রুত লোপ পেতে থাকে। 1793 সালে লর্ড কর্নওয়ালিসের কোডের আওতায় কাজীর বিচার বিষয়ক ক্ষমতা ছিল না বললেই চলে। অবশ্য দেওয়ানি মামলার ক্ষেত্রে ইংরেজ বিচারককে তার আদালতে একজন কাজী রাখতে হয়। 1861 সালের হাইকোর্টের আইন কাজীর এ ক্ষমতা কেড়ে নেয়। এরপর থেকে কাজীর দায়িত্ব শুধু কাগজপত্র প্রণয়ন ও প্রত্যয়ন এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। এছাড়া মুসলমান সমাজের বিয়ে, মৃতের শেষকৃত্য এবং অন্যান্য অনুষ্ঠানাদি তদারক ও আইন সিদ্ধ করতেন। বর্তমানে কাজীর একমাত্র আইনগত কাজ হচ্ছে মুসলমানদের বিয়ে পড়ানো ও বিয়ে নিবন্ধীকরণ করা। বিয়ে নিবন্ধীকরণের যে ফি আদায় হয় তাই দিয়ে সরকার অনুমোদিত কাজী অফিসের ব্যয় নির্বাহ হয়।
ইসলামী শাসনতন্ত্র এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী ব্যক্তি হিসেবে ১৯ শতকের মাঝামাঝি পর্যন্ত কাজী সমাজের যথেষ্ট সম্মানের পাত্র ছিলেন। তারপর থেকে শুধু বিয়ে নিবন্ধীকরণ ও ফি আদায় তার দায়িত্ব হয়ে ওঠে।